দিনের বেলা ব্যাংকের ক্যাশে কোটি টাকার হিসেব রাখেন, রাতে নিজের ঘরই অসুরক্ষিত। কালীপুজোর ছুটিতে বাড়ি গিয়েছিলেন এসবিআই এর ক্যাশিয়ার রূপক চট্টোপাধ্যায়। আর ফিরে এসে যা দেখলেন, মাথায় হাত। আলমারি ভাঙা, গয়না নগদ সব কোথাও। দুঃসাহসিক চুরিতে তোলপাড় দুর্গাপুরের সিটি সেন্টার সংলগ্ন এসবিআই আবাসন। শুধু রূপকবাবুর ফ্ল্যাটেই নয়, একই রাতে আরও দুই ব্যাংক কর্মী মানস মাহাতো এবং বেজেন্দ্র কুমারের বাড়িতেও চুরি হয়েছে। এমনকি বাদ যায়নি ব্যাংকের গেস্ট হাউসও। রবিবার সকালে পার্শ্ববর্তী আবাসিকরা দেখেন একাধিক ফ্ল্যাটের দরজা ভাঙা। রূপকবাবু, যিনি ব্যাংকের ক্যাশিয়ার, হতবাক কণ্ঠে জানান, শনিবার তারাপীঠে নিজের বাড়িতে গেছিলাম। সকালে ফোনে খবর পাই আবাসনে চুরি হয়েছে। ফিরে এসে দেখি আলমারি ভাঙা, কয়েক লক্ষ টাকার জিনিসপত্র উধাও। অন্য কর্মী প্রবীর কুমার মুখোপাধ্যায় ক্ষোভে বলেন, এক বছর আগেও এমন চুরি হয়েছিল, আবার ঘটল একই ঘটনা। আমরা ভয় আর অনিরাপত্তায় দিন কাটাচ্ছি। দ্রুত এবং সঠিক তদন্তের দাবি করছি। ঘটনার খবর পেয়ে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে প্রশ্ন উঠছে, স্টেট ব্যাংকের মতো দেশের সর্ববৃহৎ আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবাসনই যদি এতটা অনিরাপদ হয়, তবে নিরাপত্তা কোথায়?
কালী পুজোর জন্য বাড়ি গিয়েছিলাম, মোড়া কি ধরে ট্রেন ধরে ভোরবেলায় একে কলোনি থেকে ফোন গেল যে তোমার ঘর দরজা ভাঙা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। এসে দেখি দরজা সব ভাঙা, আলমারি ফালমারি সব ওলট পালট।
কিছু গেছে?
হ্যাঁ গেছে তো, এখন তো খুঁজছে, এখন কষ্ট মেয়েদের ব্যাপার তো, কোথায় কি ঢুকিয়ে রাখে এখন এ বলতে পারছি না। গেছে 3 থেকে 4 লাখ টাকার সামান তো গেছেই গেছে।
বলছি নিরাপত্তা কি ঠিক ছিল?
নিরাপত্তার ব্যবস্থা তো করেছে ব্যাংক প্রচুর।
পারি, কারণ আমি সকালবেলা যখন 4টা 20-তে ফুল তুলতে নামি, তখন আমি দেখি আমার বিল্ডিংয়ে নিচে একটা ঘরে দরজা ভাঙা। তো আমি তৎক্ষণাৎ ওখানে উপরে গিয়ে আমার কলিগ দিকে সবাইকে ফোন করি, সবাইকে ডাকি, আমাদের গেটে যা গার্ড আছে তাদেরকে ডেকে নিয়ে আসি। তারপরে যখন কনফার্ম হয়ে যায় যে মানে এটা ডাকাতি হয়েছে, তখন আমি পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে পুলিশকে ইনফর্ম করি।
এই এলাম স্যার। আপনার একটা।